মা যতদিন আছে ততদিন যেন আল্লাহ সুস্থতার সাথে দিন দান পার করতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বাবা মার স্মৃতি বলে শেষ কর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ফেসবুক আত্মীয় স্বজন, প্রিয় মানুষ সকলের কাছে আসলে একটু কষ্টের কথা বলতে আসলাম। কষ্টের কথাটি হচ্ছে, যাদের বাবা মা নাই তারা বোঝেন এই ঈদ উপলক্ষে বা কোনো খুশির দিন আসলে বাবা মার জন্য কি যে করে এই মন। আসলে বাবাকে হারাইছি দুই হাজার তেরো সাল এপ্রিলের দুই তারিখ। এরপর থেকে যতই খুশির দিন আসুক, আসলে সেই খুশি মন থেকে আমরা করতে পারি না। কারণ বাবাকে যখন ঈদ আসতো তখন বাবার সাথে ছুটে যেতাম গরুর হাটে, গরু কিনতাম, গরু বাজার ঘুরতাম, কত কি খাইতাম, গরু কিনতাম, বাসায় যাইতাম। এরপরের দিন ঈদ, ঈদের দিন নামাজ শেষে গরু কোরবানি করা, গরু কোরবানি করার পর একসাথে বসে খাওয়া দাওয়া করা, রুটি, গরুর মাংস, সেই জিনিসগুলো আর আমরা করতে পারি না। আসলে যার বাবা নাই সেই বোঝেন এই স্মৃতিগুলো যে কেমন। আমরা হারাইছি, আমরাই বুঝি। এই ঈদ যদিও খুশির, ঈদ যদিও হয় খুশির, কিন্তু মন থেকে সে খুশি আমরা করতে পারি না। কারণ আগের মতো সেই ঈদের আনন্দ নাই। হারানোর যন্ত্রণা, হৃদয়ে কষ্ট নিয়ে চলা। যাদের বাবা মা আছে তারাই মনে করবেন স্বর্গেই আছেন। যাদের মা নাই, যাদের বাবা নাই, তারা বোঝেন দুনিয়াটা কত কষ্টের। বাবা থাকার সময় আত্মীয় স্বজনরা যেমন থাকে, বাবা চলে যাওয়ার পর আত্মীয় স্বজনগুলো আর এমন থাকেন না।
কারণ আত্মীয় স্বজনগুলো মনে হয় যে স্বার্থ ছাড়া আর কিছুই বোঝেন না। তাই হয়তো সবচেয়ে বড় বটগাছটাই আমি হারিয়ে ফেলেছি খুব অল্প সময়। যে বটগাছের ছায়াটা থাকলে হয়তো আমার জন্য সবচেয়ে বেশি সহজ হতো সকল কিছু। তাই আমি সবচেয়ে বড় বটগাছ হারিয়ে আজ যে ডালে ধরি সে ডালে ভেঙে যায়। তাই বেশি কিছু বলার নয়। আমার আব্বুর জন্য সকলের কাছে দোয়া চাই, আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে জীবনটা গড়ে তুলতে পারি সামনের দিকে, পরিবার পরিজনকে, মা বোনকে নিয়ে, আত্মীয় সবাইকে নিয়ে যাতে আমি থাকতে পারি। আত্মীয় স্বজন আমার সাথে বেমানি করতে পারে, কিন্তু আমি তাদের সাথে করতে পারি নাই বিধায় আজ আমি নিজেই বেশি আঘাত পাচ্ছি। কারণ আমার আত্মীয় স্বজনগুলো স্বার্থের জন্য যেভাবে আমার পিছনে ঘুরবে আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। আমার বাবার আদর্শ নিয়ে আমি গড়ে উঠেছি, যত কিছুই হোক আমার বাবার আদর্শ নিয়ে আমি থাকবো। তারা আমার সাথে বেইমানি করছে, আমি বেইমানি করতে পারবো না। আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আব্বুকে জান্নাতবাসী করে। সকলকে পরিষদে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও বারও বলছি, সকলে মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ যত আমার বাবাকে জান্নাতবাসী করে এবং আমার মা যতদিন আছে ততদিন যেন আল্লাহ সুস্থতার সাথে দিন দান পার করতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে বাবা মার স্মৃতি বলে শেষ করা যাবে না, তাই আর বেশি কিছু বলতেছেন না। দোয়া চাই। আল্লাহ হাফেজ।